এত গরম সহ্য করার পর দুই দিন ধরে টানা বৃষ্টি, দিনটা তো একদম ওয়াও, মানে ঠান্ডা ঠান্ডা যে একটা ফিল হইতেছে। তো ঠান্ডার সেই অনুভূতিটা আর একটু বেশি কইরা নেওয়ার জন্য আমি ভাবছিলাম খিচুড়ি বানায় খামু, কারণ ফেসবুকে ঢুকলে সবাই দেখি শুধু খিচুড়ি খায় আর আপলোড করে। আমিও ভাবছিলাম খিচুড়ি খামু, কিন্তু এর মধ্যে আমার স্বামী কইল শুকরের মাংস খাইব। তো আয়া পড়লাম শুকরের মাংস নিয়ে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, বৃষ্টিরে উপেক্ষা করেই কিন্তু এই শুকরের মাংসর ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এত পরিশ্রম করে শুকরের মাংসর ব্যবস্থা করা হয়েছে, তাহলে তো এই ভর্তাটা একটু ভালো করেই বানাইতে লাগে। তো আয়া পড়লাম মাংস নিয়ে ভর্তা বানাইতে। তো কাজের প্রথমে কিন্তু আমি মাংসটারে সিদ্ধ করে লাইছি। তো মাংসটা সিদ্ধ করার সময় যে আমি জলটা ব্যবহার করছি, জলটা খুবই পরিমাণ মতন ব্যবহার করছি, যাতে মাংসটা সিদ্ধ হইলে বেশি জল না থাকে, একদম জলটা টান টান হয়। তো আমি কিন্তু ওই রকম করেই মাংসটারে সিদ্ধ করছি। আর সিদ্ধ করার সময় আমি কিন্তু পরিমাণ মতন লবণও দিয়া দিছিলাম। মাংস সিদ্ধ হয়ে গেলে এবার আমি চুলাই বয় দেবো একটা তাওয়া, কারণ ওই তাওয়ার মধ্যে আমি এবার রসুন, আদা আর মরিচ ভাজাভাজি করুম। এবার রসুন আর মরিচ ভাজাভাজি হইলে আমি এটিরে একটু প্রসেসিং করে লামু, যেমন আদা আর রসুনটারে আমার কাটতে হইব, তো এটি আমি কাটালামু। তো কাটার পর আমি একটা জায়গা নিয়ে নিছি, ওই জায়গাতে দিয়ে দিছিলাম কিছু পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজটা আমার একটু বেশি লাগবো, তো আমি কিন্তু পেঁয়াজটা বেশি করে লইছি। তারপরে ওই যে রসুনটি আমি ভাজাভাজি করছিলাম, রসুনটি এখানে দিয়ে দিছিলাম। তারপর দিলাম আদা আর মরিচ। এবার একটু সর্ষে তেল। তো সর্ষে তেলটা আপনারা স্কিপ করলে পারেন, কিন্তু আমি সবসময় ব্যবহার করি সর্ষে তেলটা, আমার কাছে খুবই ভালো লাগে। তো এরপরে লয়ে লেছিলাম একটা লেবু। লেবুটা কিন্তু একদম কাঁচা হইতে হইব। এই কাঁচা লেবুর বাকলটা কিন্তু কোনো মতো স্কিপ করা যাবে না, এটা কিন্তু মাস্ট দিতেই হইব। এবার পরিমাণ মতন লবণ দিয়া সুন্দর একটা মাখা জাকা করুম, কারণ মাখা জাকাটা যত সুন্দর হইব ভর্তার স্বাদটাও কিন্তু ততটাই বেশি হইব। মরিচে হাত জ্বলবো এই ভাইবা যদি মাখা জাকা না করেন তাইলে কিন্তু হইতো না, কারণ ভালো কিছু খাইতে গেলে তো একটু পরিশ্রম করতেই হইব। এবার হাত জ্বলবো দেখা মাখা জাকা করতেন না, এটা তো হইতো না। তো এবার আমার মাখা জাকা কিন্তু হয়ে গেছে গা। আমি দিয়ে দেবো এর মধ্যে মাংসটি যে সিদ্ধ করে রাখছিলাম মাংস।
টি।
মাংসটা দেওয়ার পর আবার কিন্তু সুন্দর একটা মাখা জাকা করতে হইব। যতক্ষণ পর্যন্ত না মনে হয় যে মাংসটা মাখা জাকা হইছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু মাখা জাকা মাখা জাকাই করতে হইব। এবার ভর্তা কমপ্লিট হওয়ার পর ভাত দিয়া খাইবেন না রুটি দিয়া খাইবেন, চয়েস কিন্তু আপনাদের উপর। আমি কিন্তু রুটি দিয়া খাইছিলাম, যে কারণে আমি শেষে একটু দেখাই দিলাম যে রুটি দিয়া আমি কিভাবে খাইছিলাম।